প্রচণ্ড গরমে ঠান্ডা পানি যেভাবে কলিজা ঠান্ডা করে, বিশ ইনিংস পর একটা সেঞ্চুরি নাজমুল হোসেন শান্তকে ততটাই শান্তি দিয়েছে। অবশেষে মিটেছে শান্তর বহুদিনের রানের তৃষ্ণা। মুখে হাসি ফুটলেও শেষ বেলায় হয়তো মিশে আছে দেড়শো কিংবা দুইশো মিসের আক্ষেপ। পঁয়তাল্লিশ রানে তিন উইকেট হারানোর পর মুশফিককে নিয়ে গড়েছিলেন দুইশো পঁয়ষট্টি রানের জুটি। দুইশো উনআশি বল আর পনেরো চার ও এক ছক্কার ইনিংস থেমেছে একশো আটচল্লিশ রানে। আসিথা ফার্নান্দোর বলে থেমেছে ক্যারিয়ারের সেকেন্ড বেস্ট ইনিংস।
সবচেয়ে বড় কথা, যে অবস্থা থেকে আমাদের সে নকটা করেছে, এটা আমাদের টিমের জন্য ভালো। আমি আসলে ব্যক্তিগতভাবে কোনো কিছুই চিন্তা করি না, টিমের জন্য যে স্ট্যান্ড স্টেপ আপ হবে এবং এই যে ম্যাচুরিটিটা দেখাবে বা সাহসিকতা দেখাবে, এটা এটা তো দেখাইতেই হবে।
সেই দুই হাজার তেইশের ডিসেম্বরে সেঞ্চুরি পেয়েছিলেন, মাঝের বিশ ইনিংসে ফিফটি মোটে দুইটা। নামটা শান্ত বলেই চিন্তার জায়গাও বেশি ছিল। আগের চার ইনিংসে তিনটা সেঞ্চুরি করা একজন ব্যাটার পরের কুড়ি ইনিংসে তিন অঙ্ক ছুঁতে পারবেন না, এই ভাবনাই যেন অমূলক।
আমার সাথে যখন কথা হয়েছে তো আমি আসলে ক্যাপ্টেন্সি নিয়ে কখনোই ওয়ারিড ছিলাম না। আমি ওর অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবেই সবসময় কাউন্ট করি আমি, এবং আমি ওয়ারিড ছিলাম যে যেটা আপনি বললেন যে অনেক ইনিংসেই সে আসলে ইনিংসটা বিল্ড করছে কিন্তু এটাকে বড় করতে পারে নাই। তো কেন বড় হচ্ছে না, এটা শুধু যে টেকনিক্যাল জিনিস সেটাও না, মাইন্ডসেট কেমন থাকে বা চিন্তাভাবনা কী করতেছিল, এ তো এইসব জায়গা নিয়ে কথা হয়েছে।
মূলত শ্রীলঙ্কা সিরিজের আগে বিসিবির অ্যানালিস্ট শাওন জাহানের সাহায্য নিয়েছিলেন শান্ত। আলাদা আলাদা বোলারদের নিয়ে পরিকল্পনা করে অনুশীলনও করেছেন এই টপ অর্ডার ব্যাটার।
ওইখানে যারা টেস্ট টেস্টে খেলবে সম্ভাব্য আমাদের ধারণা ছিল যে আসলে কাদেরকে খেলতে হবে, এটা আমাদের যে অ্যানালিস্ট সে অনেক আগে থেকে সেন্ড করা ছিল। তো সবার মাথার মধ্যে ছিল যে আসলে কে কে সম্ভাব্য বলার হইতে পারে। তো এটা ধরে তারা আসলে নিজেদেরকে গুছিয়েছে।
ব্যর্থতার সময় সোহেল ইসলামের অধীনেই কাজ করেন শান্ত। শান্তর কোচের চাওয়া এই ইনিংসই যেন হয় ধারাবাহিক শান্তর শুরু। Afnan Piyal, Jamuna sports, Dhaka.